হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমরা সম্পূর্ণ নতুন একটি অ্যাপ্লিকেশনের ভিডিও নিয়ে এসেছি। অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে Sela live application. Sela live অ্যাপ্লিকেশনটি হচ্ছে একটি কলিং অ্যাপ্লিকেশন। এখানে আপনাকে ম্যাচিং কলের মাধ্যমে ইনকাম করতে হবে। এখানে আপনাকে কল ম্যাচিং করতে হবে এবং সেই কল রিসিভ করে আপনি ইনকাম করবেন। এখানে প্রাইভেট কলের মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন এবং SMS করেও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। Sela Live অ্যাপ্লিকেশনে আপনি কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন, কিভাবে হোস্টিং নেবেন এবং কিভাবে উইথড্র করবেন, A to Z সমস্ত প্রসেস দেখাবো আমি আজকের এই একটি ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি একটু লম্বা হতে পারে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। Sela Live অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে আপনাকে সর্বনিম্ন 18+ এবং 40-এর নিচে বয়স হতে হবে এবং এখানে শুধু মহিলা পার্সনই কাজ করতে পারবেন, অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন, কোনো পুরুষেরা চেষ্টা করবেন না। এখানে সেলফ উইথড্র সিস্টেম রয়েছে, এখানে আপনি নিজে নিজেই উইথড্র করতে পারবেন এবং প্রতিদিন উইথড্র করতে পারবেন, তবে দিনে একবার উইথড্র করবেন। এখানে 70,000 কয়েন সমান সমান $10, সর্বনিম্ন 70,000 কয়েন হলে কিন্তু আপনি এখানে উইথড্র করতে পারবেন। যদি আপনাদের উইথড্র করতে কোনো ধরনের কোনো সমস্যা হয় তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি সমাধান করে দিব, অথবা আপনি চাইলে আমার মাধ্যমেও উইথড্র করে নিতে পারবেন। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। পরবর্তীতে যে কোনো নতুন অ্যাপ্লিকেশনের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি পেয়ে যাবেন। আপনি সর্বপ্রথম আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে আমি এই অ্যাপস ডাউনলোড করার লিঙ্ক দিয়ে রাখবো। ওই লিঙ্কে ক্লিক করে আপনি অ্যাপসটি ডাউনলোড করে নেবেন।
লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখেন লেখা আছে মাই ইনভাইটেশন কোড। আপনারা সর্বপ্রথম এই ইনভাইটেশন কোডটাকে কপি করে নেবেন, অথবা আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ইনভাইটেশন কোডটি দিয়ে দিব, সেখান থেকে আপনারা কপি করে নেবেন। তারপরে যে নিচে দেখেন হোস্ট পলিসি নামে একটি অপশন আছে, এই হোস্ট পলিসির মধ্যে ক্লিক করবেন। এখানে দেখেন বলা হয়েছে ওয়ান মেসেজ সমান সমান 2 থেকে 8 কয়েন, মানে আপনি একটি মেসেজে পেতে পারেন 2 থেকে 8 কয়েন পর্যন্ত। এবং ওয়ান প্রাইভেট ফটো সমান সমান 100 কয়েন, একটা ফটোতে পেতে পারেন আপনি 100 কয়েন পর্যন্ত। এবং ওয়ান ম্যাচ সমান সমান 30 থেকে 240 কয়েন, আপনি একটি ম্যাচ কলের মাধ্যমে 30 থেকে 240 কয়েন পর্যন্ত পেতে পারেন। এবং দেখেন এখানে ওয়ান প্রাইভেট কল সমান সমান 160 থেকে 1020 কয়েন পর্যন্ত পার মিনিট। এখানে আপনি 1 মিনিট প্রাইভেট কলে কথা বললে 360 কয়েন থেকে 1020 কয়েন পর্যন্ত কিন্তু পেতে পারেন প্রতি মিনিটে। এবং আপনাকে যদি কেউ গিফট করে, আপনি প্রতিটা গিফট থেকে পেতে পারেন 1000 থেকে 20,000 কয়েন পর্যন্ত। এবং ওয়ান ডেইলি রেওয়ার্ড সমান সমান 5000 থেকে 60,000 কয়েন পর্যন্ত। আপনি একদিনে রেওয়ার্ড পেতে পারেন 5000 থেকে 60,000 কয়েন পর্যন্ত। এভাবে সবগুলা পলিসি আপনি এখান থেকে দেখে নেবেন এবং তারপরেও যদি আপনার বুঝতে কোনো সমস্যা হয়, বুঝতে না পারেন, তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি অবশ্যই আপনাদেরকে আরো ভালোভাবে বুঝিয়ে দিব। তারপরে এখানে দেখেন যে ডাউনলোড নামে যে একটি অপশন আছে, আপনারা এই ডাউনলোডের মধ্যে ক্লিক করবেন। ডাউনলোডের মধ্যে ক্লিক করার পর আপনাদের সামনে দুটি অপশন দেখাবে। আপনারা চাইলে pro version only for womens অথবা পাবলিক ভার্সন ফর এভরিওয়ান। আপনারা কিন্তু দুই রকম ভাবেই অ্যাপসটি ডাউনলোড করতে পারবেন। তো আমাদের সামনে যেহেতু প্লে স্টোর অপশনটি চলে আসছে, তো প্লে স্টোর থেকে ডাউনলোড করাই উত্তম। আমার ফোনে যেহেতু আগের থেকেই ডাউনলোড করা আছে, তাই আমার সামনে এই যে এনাবল নামে অপশনটি চলে আসছে। আপনাদের ডাউনলোড করা হয়ে গেলে এনাবল নামে অপশনটি চলে আসবে। এখানে আপনারা ক্লিক করে অ্যাপসটিকে ওপেন করে নেবেন। ওপেনের মধ্যে ক্লিক করার পরে এখানে দেখেন এই যে লগ ইন উইথ অ্যাকাউন্ট। আপনার যদি আগের থেকে অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে অবশ্যই আপনি এখানে লগ ইন করে নিতে পারবেন। আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট খুলবো তাই আমরা এই যে লগ ইন উইথ গুগল, আমরা গুগলের সাহায্যে লগ ইন করব। আমি এখন গুগলের মধ্যে ক্লিক করলাম। গুগলের মধ্যে ক্লিক করার পর কিছুটা সময় লাগতে পারে। তারপর দেখবেন আপনার ফোনে যতগুলা জিমেল থাকবে সবগুলা জিমেল কিন্তু এখানে শো করবে। আপনি যে কোনো একটি জিমেল এখানে সিলেক্ট করে দিবেন। জিমেল সিলেক্ট করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখানে দেখেন মেল অথবা ফিমেল। এখানে অবশ্যই আপনারা ফিমেল সিলেক্ট করে দিবেন, কারণ কোনো পুরুষ মানুষ কাজ করতে পারবেন না, কোনো পুরুষ মানুষ অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন না। তাই এখানে অবশ্যই ফিমেল সিলেক্ট করতে হবে। এটা শুধুমাত্র মেয়েদের জন্য। তো এখানে আমি ফিমেল সিলেক্ট করে দিলাম। তারপর এখানে দেখেন এই যে নেক্সট স্টেপ নামে একটি অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে নিকনেম নামে একটি অপশন আছে, আপনারা এখান থেকে চাইলে আপনাদের নামটি পরিবর্তন করে নিতে পারেন। তারপর নিচে দেখেন ডেট অফ বার্থডে, আপনারা এখান থেকে আপনাদের জন্মসালটা পরিবর্তন করে নিতে পারেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন আপনাদের বয়সটা কিন্তু সর্বনিম্ন 18+ হতে হবে। এখানে জন্মসালটা দেওয়া হয়ে গেলে আপনারা এই যে উপরে ডান নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন, আপনারা এই ডানের মধ্যে ক্লিক করবেন। তারপরে এখানে দেখেন ইনভাইটেশন কোড, আপনারা সর্বপ্রথম যেই ইনভাইটেশন কোডটি কপি করেছিলেন সেই কোডটি কিন্তু এখানে বসাতে হবে, অথবা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ইনভাইটেশন কোডটি দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে কপি করে এখানে বসিয়ে দিবেন। আপনারা যদি এই ইনভাইটেশন কোডটি না বসান তাহলে কিন্তু আপনাদের এই অ্যাকাউন্টটি কোনো এজেন্সির মাধ্যমে বাইন্ড হবে না। আর যদি কোনো এজেন্সির আন্ডারে বাইন্ড না হয় তাহলে কিন্তু আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন না এবং এখানে কাজ করতে পারবেন না। ইনভাইটেশন কোডটি যখন বসানো হয়ে যাবে তারপরে এই যে দেখেন নিচে মেক ফ্রেন্ড নাও নামে যে অপশনটি আছে আপনারা এখানে ক্লিক করবেন। তারপর এখানে একটা রুলস পেপার চলে আসছে, মানে এটা হচ্ছে আপনি এখানে কাজ করতে হলে কোম্পানির কিছু নিয়ম নীতি আছে, সেগুলো যদি মেনে আপনি কাজ করতে পারবেন কিনা সেটা বলা হয়েছে। তো আপনি এখানে অ্যাকসেপ্ট নামে যে অপশনটি আছে অ্যাকসেপ্টের মধ্যে ক্লিক করে দিবেন।
এবার দেখেন আপনাদের অ্যাকাউন্টটি কিন্তু ওপেন হয়ে গেছে। এবার আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। তো ভেরিফাই কিভাবে করবেন চলেন এখন আমি ভেরিফাই করে আপনাদেরকে দেখাই। নিচে দেখেন একটা প্রোফাইলে আইকন দেওয়া আছে, আপনারা এই প্রোফাইল আইকনের মধ্যে ক্লিক করবেন। এখানে দেখেন এই যে রিয়েল পারসন নামে যে একটি অপশন আছে, এটা কিন্তু লাল হয়ে আছে। আপনারা যখন ভেরিফাই করবেন তখন কিন্তু এটা সবুজ হয়ে যাবে। এখন আপনারা আপনাদের এই প্রোফাইলের মধ্যে ক্লিক করবেন। প্রোফাইলের মধ্যে ক্লিক করার পর দেখেন গো ভেরিফাই নামে যে একটি অপশন চলে আসছে, আপনারা এই গো ভেরিফাই এর মধ্যে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আবার দেখেন গো ফর ভেরিফাই, আপনারা এই গো ফর ভেরিফাই এর মধ্যে আবার ক্লিক করে দিবেন। এখানে দেখেন আপলোড ফটো নামে যে একটি অপশন আছে, আপনারা এই আপলোড ফটোর মধ্যে ক্লিক করলে আপনাদের গ্যালারিতে চলে যাবে। সেখান থেকে আপনি আপনার নিজস্ব একটি অরিজিনাল ফটো কিন্তু এখানে আপলোড করতে হবে। মনে রাখবেন এখানে কোনো পিকচার বা অন্য কারো ফটো দিলে আপনার ভেরিফাই সম্পূর্ণ হবে না। তারপর এখানে দেখেন বেজিন ভেরিফিকেশন নামে যে একটি অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে ক্যামেরা ওপেন হবে। এখানে আপনাদের ফেস ভেরিফিকেশন করতে হবে। অবশ্যই মনে রাখবেন ফেস ভেরিফিকেশন করার সময় পর্যাপ্ত পরিমাণ আলো রাখতে হবে যাতে কোনো রকমই অন্ধকার না হয়। ফেস ভেরিফিকেশন হয়ে গেলে যে কনফার্ম নামে যে অপশনটি আছে, আপনারা এই কনফার্মের মধ্যে ক্লিক করে দিবেন। কনফার্মের মধ্যে ক্লিক করার পর দেখেন আপনার প্রোফাইলে চলে যাবে। এবার দেখেন এই যে রিয়েল পারসন, প্রথমে কিন্তু এখানে লাল ছিল অপশনটি, এখন কিন্তু সবুজ হয়ে গেছে, তার মানে আপনার ভেরিফাই কমপ্লিট হয়ে গেছে। এবার একটু নিচে আসলে দেখেন ডেইলি টাস্ক নামে একটি অপশন আছে। আপনারা এখানে দৈনিক যে টাস্ক গুলো আছে, যদি সেই টাস্ক গুলো সম্পূর্ণ ফিল আপ করতে পারেন তাহলে কিন্তু কোম্পানি থেকে আপনারা একটা রেওয়ার্ড পেয়ে যাবেন। এখানে দেখেন ডেইলি টাস্কের উপরে ক্লিক করার পর কি কি টাস্ক গুলো আপনার জন্য আছে। এখানে দেখেন make one call with last for over 5 minute, মানে আপনি যদি 5 মিনিটের উপরে একটি কল ধরে রাখতে পারেন তাহলে পেয়ে যাবেন 999 প্লাস কয়েন। এবং নিচে দেখেন stay in the match point for 0 থেকে 10 মিনিট। আপনি এখানে যদি একটি ম্যাচ কলের ভিতরে সর্বনিম্ন 0 থেকে 10 মিনিট পর্যন্ত কলটি ধরে রাখতে পারেন তাহলে কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন 3000 প্লাস কয়েন। এভাবে নিচে কিন্তু আরো টাস্ক আছে, আপনারা সবগুলো টাস্ক সুন্দরভাবে দেখে নেবেন এবং সবগুলো টাস্ক যদি ফিল আপ করতে পারেন তাহলে আপনারা পেয়ে যাবেন অনেকগুলো রেওয়ার্ড একসাথে। তারপর এখানে দেখেন ইনভাইট ফ্রেন্ড নামে যে একটি অপশন আছে, আপনি এখান থেকে চাইলে আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট করেও কিন্তু আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। তারপরে এখানে দেখেন আপনার এই যে আমার এখানে 100 কয়েন আছে, আপনি এখানে 70,000 কয়েন হলেই কিন্তু এখান থেকে উইথড্র করতে পারবেন। 70,000 কয়েন সমান সমান এখানে $10, আর $10 হলেই আপনি উইথড্র করতে পারবেন। এখানে সেলফ উইথড্র সিস্টেমও আছে, আপনি চাইলে নিজে নিজেই উইথড্র করতে পারবেন এবং আপনি চাইলে এজেন্সির মাধ্যমেও উইথড্র করে নিতে পারবেন। এখানে দেখেন এই যে বাইন্ড ব্যাংক কার্ড, আপনি এখানে উইথড্র মেথড অ্যাড করে কিন্তু আপনি উইথড্র করতে পারবেন। তারপরে যে উইথড্রয়াল হিস্টোরি, এখানে ক্লিক করে আপনি দেখতে পারবেন আপনার উইথড্রয়াল হিস্টোরি। এবং নিচে দেখেন কয়েন ডিটেলস, এখান থেকে আপনি দেখতে পারবেন কত কয়েন আপনি আর্নিং করেছিলেন, টোটাল হিস্টোরি। এবার দেখেন এখানে কাজ কিভাবে করবেন। এই যে দেখেন কর্নারে একটি আইকন দেওয়া আছে, এই আইকনটির মধ্যে ক্লিক করলে আপনার এখানে ম্যাচ কল সিস্টেম চলে আসবে। তারপর উপরে দেখেন একটি ম্যাচ মোড অফ আছে, এটাকে আপনি অন করে দিবেন। এটাকে আপনি অন করার সাথে সাথে আপনার সামনে ক্যামেরা ওপেন হবে এবং ম্যাচিং কলের মাধ্যমে আপনি আর্নিং করতে পারবেন। এবার নিচে দেখেন একদম নিচে ডান পাশে ঠিক 2 নাম্বারটা, এটা হচ্ছে আপনার মেসেজের অপশন। এটার মধ্যে যদি আপনি ক্লিক করেন এখান থেকে কিন্তু আপনি মেসেজ পাঠাতে পারবেন। আপনি এখান থেকে মেসেজ করে কিন্তু কয়েন আর্নিং করতে পারবেন।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনাদের এই একটি লাইক, একটি কমেন্ট আমাদেরকে নতুন নতুন আরো অ্যাপ্লিকেশনের ভিডিও বানাতে অনুপ্রেরণা জাগায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।